আমাদের এটা স্টার্ট হয় আপনার জানুয়ারি 10 তারিখে। তো জানুয়ারি 10 তারিখ থেকে আমরা স্টার্ট করি। অ্যাকচুয়ালি ওনাদের কাছ থেকে জাস্ট আমাদের একটা সেপারেট একটা একটু প্লেস নিয়ে আমরা সেখানে আমাদের আগের যে হলি বেকারি ছিল সেটা স্টার্ট করি। কাস্টমার রেসপন্স আলহামদুলিল্লাহ ভালো। আমরা আগে যেমন কাস্টমার ছিল, কাস্টমারদের যে ডিমান্ডটা ছিল আমাদের ফুডের প্রতি, সেই ডিমান্ডটা এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। এগুলো কন্টিনিউ হয়ে আসতেছে আর ইনশাল্লাহ আগামীতে ভালো হবে। অ্যাকচুয়ালি ইনসিডেন্টের পরে তো বলতে পারেন যে যারা কর্মরত অবস্থা ছিল সেখানে সকলের ফ্যামিলিতে মনে করেন যে এক প্রকার খারাপ অবস্থা যাচ্ছিল, খারাপ দিক যাচ্ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা যখন স্টার্ট হলো তখন এসে আমরা জয়েন করি। আমাদের সবাই হচ্ছে পুরনো স্টাফ, আমরা যারা ছিলাম সকলে আগে। আমাদের ওই আগের হাউলিতে যারা কর্মরত ছিলেন, আমাদের কিচেনের স্টাফগুলো, আমাদের বেকারি সাইডে যারা ছিলেন, তো তারা আগে স্টাফগুলো এখন আবার ব্যাক করেছে। তো হলি স্টার্ট হওয়ার পর থেকে আমরা আগের মতো স্টাফ না নিতে পারলেও কিছু সংখ্যক স্টাফ নিয়ে আমরা আবার শুরু করি আমাদের যাত্রাটা।